Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকে আমরা জেনে নেব এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার অফিসিয়াল রিপোর্টে কি বলা হয়েছে, অর্থাৎ 15ই জানুয়ারির যে অফিসিয়াল রিপোর্ট ওয়েবসাইটে পাবলিশ হয়েছে সেই অফিসিয়াল রিপোর্টে আলটিমেটলি কী বলা রয়েছে এবং SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি 15ই জানুয়ারি ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে তার বিস্তারিত আপডেট থাকছে কিন্তু আমাদের এই ভিডিওটিতে। তো তোমরা প্রত্যেকেই জানো কিন্তু আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা যেটা কিন্তু 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীকে কেন্দ্র করে করা হয়েছে এবং চারটি গ্রুপ বা চারটি ক্যাটাগরি যেখানে রয়েছে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি। তো এই চারটি ক্যাটাগরির কিন্তু মামলার যে ফাইনাল হিয়ারিং ডেট কিন্তু দিনের পর দিন কিন্তু পিছিয়ে যাচ্ছে, সেটা বিভিন্ন কারণে, এক সুপ্রিম কোর্টের তরফ থেকে হোক বা পিটিশনারদের তরফ থেকে হোক বা রেসপন্ডেন্টদের তরফ থেকে হোক, তো যার হোক তরফ থেকে হোক কিন্তু এই মামলাটি পিছিয়ে যাচ্ছে। তো আজকে আমরা জেনে নেব যে যে কথাগুলো আমি বললাম, এক হচ্ছে অফিসিয়াল রিপোর্টে কী বলা রয়েছে 15ই জানুয়ারি এবং 15ই জানুয়ারি এই মামলাটি ওঠার সম্ভাবনা কী রয়েছে, আমরা সেই অফিসিয়াল রিপোর্ট দেখলে কিন্তু কিছুটা হলেও জানতে পারবো। তো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটিতে। তো তার জন্য তোমরা ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখো, কারণ আমাদের ভিডিওর মধ্যে অনেক রকম ইনফরমেশান রয়েছে যেটা আমরা এই মুহূর্তে কিন্তু শেয়ার করতে চলেছি। এই মুহূর্তে আমরা এই মামলাটির যা ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 18822/2024, the State of West Bengal versus Baishik Bhattacharya ও চ্যাটার্জি। তো আমরা এই মামলাটির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ কেস ডিটেলস আছে, argument transcripts, indexing, earlier court details, tag matters, listing dates, interlocutory application documents, আরও অনেক কিছু রয়েছে। এখানে দেখতে পাবো আমরা যে কোর্ট ফিজ রয়েছে, notices, defects, judgment and orders, mention memo, drop note, office report. তো এই অফিস রিপোর্টে যদি আমরা দেখি একের পর এক তোমরা দেখতে পাবে প্রত্যেকটা অর্ডার ডেট দেওয়া রয়েছে অফিস রিপোর্টের বা অফিসিয়াল রিপোর্ট এবং সিরিয়াল নাম্বার করে দেওয়া রয়েছে। যদি আমরা লাস্টের দিকে চলে যাই, টোটাল 17খানা অফিসিয়াল রিপোর্ট কিন্তু পাবলিশ হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু এই মামলার সঙ্গে জড়িত যে অফিসিয়াল যে রিপোর্টটি যেটা পাবলিশ করা হয়েছে 15/1/2025-এর যে অফিসিয়াল রিপোর্ট যেটা পাবলিশ করা হয়েছে কিন্তু 10/1/2025-এ, যেটা দেখতে পাচ্ছি 6:55-তে। তো এই অফিসিয়াল রিপোর্টটা আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরতে চলেছি যে এই মামলার গতিবিধিতে বা গতিবিধিকে লক্ষ্য করে অফিসিয়াল রিপোর্টে কী দেওয়া রয়েছে। আলটিমেটলি এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ যে দুই জাস্টিসের বেঞ্চ রয়েছে, আগামী 15ই জানুয়ারি জাস্টিস সঞ্জীব খান্না এবং জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে সেটা ওঠার সম্ভাবনা কতটুকু কী রয়েছে তো সেটাও জানবো। তার আগে আমরা অফিসিয়াল রিপোর্টটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। এটাই হলো সেই অফিসিয়াল রিপোর্ট যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে listed on 15/1/2025, court room number 1 এবং আইটেম নাম্বার 34 অ্যান্ড এটসেট্রা। এখানে দেখতে পাচ্ছ in the Supreme Court of India civil appellate jurisdiction. তাহলে এটা তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে যে আমাদের এই মামলাটি কিন্তু আইটেম নাম্বার 34-এ কিন্তু কোজ লিস্টে, ডেলি কোজ লিস্টে লিস্টের অবস্থায় রয়েছে, যেটা হচ্ছে 15 তারিখের কোজ লিস্ট এবং কোর্টরুম নাম্বার 1-এ কিন্তু এই মামলাটি উঠতে চলেছে। তো আমরা এই অফিসিয়াল রিপোর্টের জিনিসটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবো যে কী কী বলা রয়েছে। আমরা যদি স্ক্রল ডাউন করি, এখানে প্রত্যেকটা SLP মামলা নাম্বার দেওয়া রয়েছে এবং কার সঙ্গে কোন ম্যাটারটি কার সঙ্গে ট্যাগ করা রয়েছে। তো তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ যে the State of West Bengal versus Baishakhi Bhattacharya R Chatterjee and others. এখানে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল যে পিটিশনার আর বৈশাখী ভট্টাচার্য আর চ্যাটার্জি অ্যান্ড আদার্স যেটা হচ্ছে রেসপন্ডেন্ট। তো আমরা অফিস রিপোর্ট, এই অফিস রিপোর্টের শুধুমাত্র জিসটা আমরা তুলে ধরার চেষ্টা করবো তোমাদের সামনে এই মুহূর্তে। তো কী দেওয়া রয়েছে যে the matters above mentioned were listed before the honourable court on 16/07/2024 with office report dated 15/7/2024 when the court was pleased to inter alia pass the following order. এখানে বলা রয়েছে যে উপরে উল্লেখিত বিষয়গুলি মাননীয় আদালতের সামনে তালিকাভুক্ত করা হয়েছিল 16/7/2024 তারিখের অফিস রিপোর্টের সাথে। তো যেটা 15/7/2024 যখন কোর্ট অন্যান্য বিষয়ের সাথে নিম্নলিখিত আদেশটি কিন্তু পাস করা বা পাস করেছিল। প্রথমে কি দিয়েছে যে ফার্স্ট যেটা রয়েছে যে permission to file the special leave petition is granted. প্রথমে দেওয়া রয়েছে যে 16/7/2024-এর উপর ভিত্তি করে যে নির্দেশগুলো দেওয়া রয়েছিল এই অফিসিয়াল রিপোর্টে, সেটা এই মুহূর্তে যেটা আমি পড়তে চলেছি সেটা হচ্ছে প্রথম হচ্ছে permission to file the special leave petition is granted, মানে বিশেষ ছুটির পিটিশন ফাইল করার অনুমতি দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে notice shall issue in all cases where notice is not issued thus far, মানে নোটিশ জারি করা হবে সমস্ত ক্ষেত্রে যেখানে এখনও অবধি নোটিশ জারি করা হয়নি। তিন নম্বর যেটা দিয়েছে যে no counter affidavit has been filed till date. In the event that any of the respondents seek to file their counters, they shall do so on or before 30th July 2024. If no counter is filed by then, the right to file a counter affidavit shall stand closed and the proceedings shall be conducted on the basis of the record as it is stands. তাহলে এই তিন নম্বর পয়েন্টে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা বলা হয়েছে যে আজ পর্যন্ত কোনো পাল্টা যে কোর্ট অ্যাফিডেভিট বা কাউন্টার ফাইল কিন্তু দাখিল করা হয়নি। যদি যা রেসপন্ডেন্ট রয়েছে কেউ তাদের কাউন্টার ফাইল করতে চায় তবে তারা তা করবে 34 জুলাই 2024-এর আগে বা তার আগে। যদি ততক্ষণে কোনো কাউন্টার ফাইল দাখিল করা না হয় তাহলে একটি পাল্টা হলফনামা বা কাউন্টার অ্যাফিডেভিট দাখিল করার অধিকার বন্ধ হয়ে যাবে এবং রেকর্ডের ভিত্তিতে কার্যক্রম পরিচালনা করা হবে। এটাই কিন্তু এই নির্দেশে বলা রয়েছে। চার নম্বর যেটা বলা রয়েছে কি যে broadly speaking, it has emerged from the submissions of the counsel on the both sides that principal submission in the relation to the present batch of cases would comprise of the following. তাহলে কি বলছে যে ওটা সর্বত্রই বলা হচ্ছে যে উভয় পক্ষের যে কাউন্সিল রয়েছে বা কাউন্সিলের যে দাখিল থেকে এটা বলা হচ্ছে যে বর্তমানের যে বেজের মামলাগুলির সাথে সম্পর্কিত যে মেন অ্যাফিডেভিটগুলা বা কাউন্টার ফাইলগুলা নিম্নলিখিত নিয়ে গঠিত হবে বা একটা বেঞ্চ গঠিত হবে, যেটা কি প্রথম যেটা Government of West Bengal, the West Bengal Central School Service Commission and West Bengal Board of Secondary Education, original petitioners before the High Court who are not selected representing class 9, 10, 11, 12 and Group C and Group D, similarly situated person এখানে বলা রয়েছে। চার নম্বর কি যে পাঁচটি যে বেঞ্চ যেটা গঠন হবে তার মধ্যে চার নম্বরটা কি যে person whose appointments have been cancelled by the judgment of the High Court and পাঁচ নম্বর দিচ্ছি the Central Bureau of Investigation, মানে 4 নম্বরটা যেটা বলছে যে হাইকোর্টের রায়ে যাদের নিয়োগ বাতিল করা হয়েছিল তারা, আর যেসব সেসব ব্যক্তিদের, আর হচ্ছে CBI, Central Bureau of Investigation Agency, এই পাঁচটা বেঞ্চ কিন্তু নিয়ে কিন্তু এই কাউন্টার অ্যাফিডেভিটগুলি দাখিল করা হবে। 5 নম্বর পয়েন্টে যদি আমরা চলে আসি, 5 নম্বর পয়েন্টে কি বলা রয়েছে যে we have clarified during the course of the hearing to assuage the concern of all the counsel that these are broad categories and will not exclude the possibilities of any person having a distinct case presenting it before this court. তাহলে 5 নম্বর যেটা বলা রয়েছে যে আমরা শুনানির সময় সমস্ত যে কাউন্সিল রয়েছে, সমস্ত যে কোর্স রয়েছে, সমস্ত ম্যাটারগুলো রয়েছে, তাদের উদ্বেগগুলি প্রশমিত করার জন্য স্পষ্ট করে দিয়েছি যে এগুলি বিস্তৃত বিভাগ এবং কোনো ব্যক্তির এই আদালতের সামনে একটি পৃথক মামলা উপস্থাপন করার সম্ভাবনাকে বাদ দেওয়া হবে না। এবং 6 নম্বর কি বলা রয়েছে যে all the counsel appearing in this batch of the matters who fall into one of the above stated categories shall furnish details to Mrs. Astha Sharma, counsel for the state of West Bengal, during the course of the day so that a consolidated master list of counsel can be prepared. তাহলে 6 নম্বর কি বলা রয়েছে যে এইসব বেঞ্চে উপস্থিত সমস্ত কাউন্সিল যারা উপরে উল্লিখিত শ্রেণীগুলির মধ্যে বা বিভাগগুলির মধ্যে একটির মধ্যে পড়ে, তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাউন্সিল মিসেস আস্থা শর্মাকে বিশদ বিবরণ প্রদান করবেন দিনের যে কোনো সময়ে, মানে বিশেষ করে অফিসিয়াল ওয়ার্কিং আওয়ারে, যাতে কাউন্সিলের একটি একীভূত মাস্টার তালিকা তৈরি করা যেতে পারে। 7 নম্বর কি বলা রয়েছে যে given the large number of petitions which have been filed before this court, it would be necessary to have a common compilation which can be relied upon by all the counsel at the time of hearing. তার 7 নম্বর যেটা বলা রয়েছে, এই আদালতের সামনে যে বিপুল সংখ্যক পিটিশন দাখিল করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে একটি সাধারণ সংকলন বা কম্পাইলেশন থাকা প্রয়োজন, যা শুনানির সময় সমস্ত কাউন্সিল দ্বারা নির্ভর করা যেতে পারে। এবং 8 নম্বর যদি আমরা দেখি, 8 নম্বরে বলা রয়েছে in order to facilitate the preparation of a common compilation by consent we appoint the following advocates as nodal counsel, যাদের যাদের নাম দেওয়া রয়েছে। এ বলা রয়েছে একটি সাধারণ একটা সংকলন প্রস্তুত করার সুবিধার্থে, মানে একটা কমন কম্পাইলেশন প্রস্তুত করার সুবিধার্থে সম্মতির মাধ্যমে কোর্ট নিম্নলিখিত অ্যাডভোকেটদের নোডাল কাউন্সিল হিসেবে নিয়োগ করেছেন। সেই নিয়োগ করা কাদের কাদের নিয়োগ করা হয়েছে এখানে নোডাল কাউন্সিল হিসেবে, যে পাঁচটি নোডাল কাউন্সিল করা হয়েছে, প্রথম যে ফার্স্ট কাউন্সিলে থাকছেন মিসেস আস্থা শর্মা, সেকেন্ডে থাকছেন মিস শালিনী কল এবং থার্ডে থাকছেন মিস্টার শেখর কুমার, ফোর্থ কাউন্সিলে থাকছেন মিস্টার কুণাল চ্যাটার্জি যে নোডাল কাউন্সিল, এবং 5 নম্বর কাউন্সিল থাকছেন মিস্টার পার্থশীল। এবং 9 নম্বরে বলা রয়েছে যে the nodal counsel shall prepare a common compilation in the electronic form. The common compilation shall be circulated to all the counsel appearing on behalf of the contesting parties in the proceeding and also be emailed to this. This exercise shall be completed within a period of 2 weeks. তো এখানে বলা রয়েছে যে নোডাল কাউন্সিল ইলেকট্রনিক আকারে একটি সাধারণ কম্পাইলেশন প্রস্তুত করবে। এই সাধারণ যে কম্পাইলেশনটি কার্যপ্রণালীতে প্রতিদ্বন্দ্বী পক্ষে উপস্থিত সমস্ত যে কাউন্সিল রয়েছে বা কাউন্সিলদের কাছে প্রচার করা হবে এবং এই যে ইমেল অ্যাড্রেসটা দেখছো, এই ইমেল সেটা করা হবে এবং এই কার্যপ্রণালীটা কিন্তু চলবে 2 সপ্তাহ এবং 2 সপ্তাহের মধ্যে এই সমস্ত কার্যপ্রক্রিয়া কিন্তু সম্পন্ন করতে হবে সমস্ত কাউন্সিলকে। 10 নম্বর যেটা দিয়েছে, কি বলা হয়েছে 10 নম্বরে? যে counsel appearing for the above categories will be at liberty to file their submission not exceeding 5 pages each. We requested all the counsel appearing for a given categories to prepare one set of submission. However, it is clarified that one counter affidavit alone will be filed in the lead matter. তাহলে 10 নম্বর যেটা বলা রয়েছে যে উপরোক্ত বিভাগগুলির জন্য উপস্থিত হওয়া কাউন্সিলররা তাদের জমা দেওয়ার জন্য স্বাধীন থাকবেন, যা প্রতিটি কিন্তু 5টি বা 5 পৃষ্ঠার বেশি হবে না যে ফাইলগুলো জমা দেবেন। তো এটা কোর্ট একটি প্রদত্ত বিভাগের জন্য উপস্থিত সমস্ত পরামর্শদাতাকে বা কাউন্সিলদেরকে বা অ্যাডভাইজারদেরকে এক সেট জমা দেওয়ার জন্য অনুরোধ করেছে। তো যাই হোক, এটা স্পষ্ট করা হয়েছে যে নেতৃত্বের বিষয়ে একটি পাল্টা হলফনামা দখল করা হবে বা দাখিল করা হবে। 11 নম্বরটা বলেছে, the proceeding shall be listed for final hearing on 6 August 2024। তাহলে এই যে বলা রয়েছে যে ফাইনাল যে হিয়ারিং হচ্ছে সেটা হচ্ছে 6 আগস্ট 2024-এ। এবার তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে 6 আগস্ট 2024 এখানে বুঝলাম না আমরা কেউ। এটা অ্যাকচুয়ালি এই যে অফিসিয়াল রিপোর্টটাকে কিন্তু তৈরি করা হয়েছিল, যদি আমরা একটু স্ক্রল ডাউন করে যদি উপরের দিকে যাই তাহলে আমরা কিন্তু দেখব যে এখানে বলা রয়েছে ক্লিয়ারলিভাবে যে এই যে অফিসিয়াল রিপোর্টটি প্রস্তুত করা হয়েছে কিন্তু 16/7/2024-এ, তাহলে বুঝতে পারছো। তো জুলাইয়ের 16 তারিখে কিন্তু এই অফিসিয়াল রিপোর্টটা তৈরি করা রয়েছে এবং আজ পর্যন্ত কিন্তু এই সেম অফিসিয়াল রিপোর্ট কিন্তু আমরা যতগুলো অফিসিয়াল রিপোর্ট দেখেছি প্রত্যেকটা ডেটের যেটা 15 তারিখের সঙ্গে ইনক্লুডিং করে কিন্তু দেওয়া রয়েছে। তো 15 তারিখের যে অফিসিয়াল রিপোর্টেও কিন্তু সেম বলা রয়েছে, যেটা কিন্তু ভিত্তি করে 16/7/2024 মানে 16 জুলাইয়ের যে অফিসিয়াল রিপোর্টের উপর ভিত্তি করে সব কিছু জিনিসটা কিন্তু বলা রয়েছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে এই অফিসিয়াল রিপোর্টে কি বলা রয়েছে কি বলা নেই। তো এখানে একটা প্রশ্ন হচ্ছে, তোমাদেরকে বলে দিই, তোমরা প্রত্যেকেই কিন্তু কনফিউশন যে বা অনেকেই বলছো আলটিমেটলি এই 15ই জানুয়ারি কিন্তু ডেট আছে কিন্তু ওই দিনই হিয়ারিং হবে না। তোমাদেরকে প্রত্যেকেই বলে দিচ্ছি ওই দিন হিয়ারিং অবশ্যই হবে, এইটুকু তোমরা প্রত্যেকে মাথায় রাখো। কারণ গত 7ই জানুয়ারি আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটির হিয়ারিং হতে না পারার পিছনে কারণ একটাই ছিল, কারণ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ নতুন একজন বিচারপতির সংযোজন হয়েছিল। তোমরা প্রত্যেকেই জানো ওই দিনই কিন্তু 3 জাস্টিসের বেঞ্চ ছিল, মানে স্বয়ং সিজিআই ছিলেন সঞ্জীব খান্না মহাশয় এবং সঞ্জয় কুমার চিফ জাস্টিস ছিলেন এবং জাস্টিস KV Viswanathan sir ছিলেন। সেই জন্য তিনি কিন্তু একটা প্রশ্ন করেছিলেন প্রত্যেক উভয় পক্ষকে, পিটিশনার এবং রেসপন্ডেন্টদের প্রত্যেক পক্ষকে বলেছিলেন যে আমরা আজকে এই মামলাটি তুলতে পারবো না, যদি তুলি সেটা হচ্ছে রিহিয়ারিং। তো রিহিয়ারিং ওনারা কিন্তু করাতে আর চাননি, যদিও পিটিশনার এবং তরফ থেকে প্রত্যেকেই চেয়েছিল রে হিয়ারিং হলেও আমাদের এই মামলাটি ওই দিনে যাতে শুনানি হয়, কিন্তু ওই দিনই কিন্তু কোনোরকমভাবে শুনানি হয়নি। বিচারপতি দ্বয়রা কিন্তু পুরোপুরিভাবে খারিজ করে দিয়েছেন। এবারে যদিও এই মামলাটিকে গত 7ই জানুয়ারি শুনানি করানো যেতে পারতো বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের দ্বারা, কারণ আমরা কিছু কিছু কেস স্ট্যাটাস যখন দেখি, ওই দিনের যে পুরো ডেটা যখন দেখি, সেই দিনই কিন্তু বেশিরভাগ বিচার বা বেশিরভাগ শুনানি কিন্তু হয়েছে দুই জাস্টিসের বেঞ্চে। প্রথম প্রথম কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু তিন জাস্টিসের বেঞ্চ ছিল। তো যাই হোক, একটা পরের ব্যাপার, কিন্তু ওই দিনই অর্থাৎ আগামী 15ই জানুয়ারির দিন কিন্তু আমাদের এই মামলাটির হিয়ারিং হচ্ছেই হচ্ছে, সেটাও ঠিক পোস্ট লাঞ্চের পরে, অর্থাৎ দুপুর 2টো বা তোমরা যাই ভাবতে পারো বিকেল 2টোর সময় কিন্তু আমাদের এই মামলাটি কিন্তু যথাযথভাবে 34 নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে এবং যথাযথ টাইমে যথাযথ লিস্টে কিন্তু উঠতে চলেছে। তো তোমরা কেউ ভাবো না যে যারা অযোগ্য তারা কিন্তু কখনোই শাস্তি পাবে না। হয়তো আমরা জানি সেদিন কোনোরকমভাবে হিয়ারিং না হলেও এই মামলার সম্পর্কে কিছু না কিছু একটা তথ্য উঠে আসবো, এটা আমরা শিওর, এটা আমরা আশাতীত। আর এই প্যানেলের সঙ্গে কখনোই কিন্তু অযোগ্য বেশি পরিমাণে নেই। অযোগ্য যেটা রয়েছে আমরা জানি প্রায় 9000 থেকে 10,000 আমি ধরলাম, কিন্তু আর যে বাকি যে ক্যান্ডিডেট রয়েছে তাদের কোনোরকমভাবে প্রুফ পাওয়া যায়নি এবং তারা বেশিরভাগটাই ফ্রেশ ক্যান্ডিডেট বলে আমরা এই মুহূর্তে মান্যতা রাখি বা এই মুহূর্তে ধরে রাখতে পারি। তো যাই হোক, এই রিলেটেড আর কোনোরকমভাবে যদি নতুন আপডেট উঠে আসে তাহলে অবশ্যই NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে জেনুইন আপডেট প্রোভাইড করবে। কোনোরকমভাবে কোনো কিছু ফেক আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টাও আমরা করতে যাই না, আর করবো না, আর ভবিষ্যতে করারও কথা ভাবি না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু ভিডিওটিকে সার্কুলেট করে দিও। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর যদি তোমাদের এই রিলেটেড কোনো রকম কোনো কিছু কোয়েরিজ থাকে, মন্তব্য থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.